গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যেন তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে আল্লাহর রহমতে আজকে অনেকটাই সুস্থ আছি। অনেকটা বলতে অনেকটাই সুস্থ আছি। তোমাদের সবাই দোয়া রয়েছে, সাথে তোমার দাদা ভাইয়ের ভালোবাসা রয়েছে, সেটা তো ভালো হতেই হবে আমাকে। তো তাই একটু অনেকই আমি ভালো আছি। তো এখন আমি যাচ্ছি সব কাজ ফাজ করতে, বাসন ধোবো, কাপড় ধোবো, ঠিক আছে? চলো। তো এই নাইটিগুলো নিয়ে নিই ধুয়ে ধায়ে। মায়েরা তাড়াতাড়ি দুধু খাও, দুধের বোতল ধোবো। আর এইদিকে আমি দুধ চাপিয়ে দিলাম, তোমরা দেখলেই দুধ চাপিয়ে দিয়েছি, দুধটা ফুটে যাক। যতক্ষণ আমি গিয়ে পানিগুলো ভরি ততক্ষণে আমার কাজ ফিনিশ হয়ে যাবে, ঠিক আছে? তবুও যেরকমভাবে তোমাদের সাথে কথা বলতাম সেই এনার্জিটা এখন আসছে না, কিন্তু আমি ভালো আছি। সেই এনার্জিটা আসতে গেলে একটু আমাকে স্ট্রং হতে হবে, কিন্তু ওই শক্তিটা আমি এখন পাচ্ছি না, যে শক্তিটা নিয়ে তোমাদের সাথে আমি কথা বলি, ঠিক আছে? তো চলো, যাই হোক, তোমাদেরকে আমি সকালবেলা বলে দিলাম যে আমি খুব ভালো আছি, কিন্তু যে জ্বর ফর হলে যে গা ভেঙে যায় না, গা ভেঙে যায়, গা ব্যথা হয়, সেই ব্যথাগুলো রয়েছে, কিন্তু আমি ভালো আছি। কাশিও ভালো আছে, সর্দিটা অল্প রয়েছে, আর জ্বরটাও ভালো আছে, জ্বর কাশি খুব ভালো আছে। আর বাকি রয়ে গেছে একটু একটা সর্দি হচ্ছে, তবুও একটু একটা আমার অসুবিধা হচ্ছে, ওইটা না। সকালবেলা মাহেরা রানী হিস করে দিয়েছিল আমার গায়ে, সেই জন্য জামাটাকে আজরে নিয়েছিলাম, মানে নাইনি, গাটা ধুয়ে নিয়েছিলাম, গাও ধুইনি, যেখান থেকে ভিজেছিল না সেখান থেকে গা ধুয়ে কাপড়টা এজরে নিয়েছি। কেন তোমার দাদাভাই বলেই গেল যে আজকে নাইবে না, নাহলে দেখবে ভালো হবে না, শরীরটা যেহেতু ভালো হয়েছে ভালো হতে দাও। ঠিক আছে ভাই, স্বামীর কথাও শুনতে হবে। যে গাটা ভেঙে গেছে না সেই জন্য আমার ভালো লাগছে না, নাহলে এমনি আমি ভালো আছি। এখন আমি কুয়া থেকে কী করে পানি ভরবো আমার টেনশন হচ্ছে, প্রচুর টেনশন হচ্ছে। কী করে পানি ভরবো, কী করে বাসন ধোবো, কী করে কাপড় ধোবো। তো চলো, উপরওয়ালা একটু শক্তি দিয়েই দেবে আমাকে, তাই না? তো চলো দেখতে থাকো তোমরা, আসছি পরে। এই দেখো বন্ধুরা, ভাত চাপিয়ে দিয়েছি, ভাতের মধ্যে 3টে ডিম দিয়ে দিয়েছি, আর এইখানে দেখো কেটে রেখে দিয়েছি এগুলো। তো দেখো বন্ধুরা, চাপিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো আমার এখন রান্নাবান্না হচ্ছে, হোক, একটু লাইভে আসি, ঠিক আছে? কানেরগুলো খুলে দিলাম।
জায়গায় যাবো।
আসছে 15 আগস্ট আসছে, চলো আসছি পরে। আজকে কত তারিখ বলে তো?
10 তারিখ।
আজকে 5ই আগস্ট। চলো পরে আসছি।
10 তারিখ। 10 তারিখ।
দেখো বন্ধুরা, ওরা পেন নিয়ে <coughs> লেখাপড়া করছে, দেখেছে দেখেছে, দেখ কত দেখাচ্ছে। আর ও বাবুকে নিয়ে আছে, আর একটা বাবু ওইখানে আছে।
হাই বাবু।
দেখো এইগুলো শুকুর দিতে বলেছি, মারিয়াম রানি আমার এরকম করে শুকুর দিয়ে দিচ্ছে। চলো যাই হোক, এইগুলো সব শুকুচ্ছে,
হাই বাবু।
সব কিছু গুছোনো রয়েছে, ঠিক আছে, পড়ে যাবে।
হাই বাবা, বাই বাবা, বাবা।
এখানেও সব কিছু গুছোনোই আছে, এগুলো গুছিয়ে নিতে হবে, ব্যাস হয়ে যাবে। আর বাইরের আল্লাহ পাক একটু রহম দিয়েছে। আর অন্ধকার, এখন লাইটটা জ্বালাবো আমি, ততক্ষণ এমনি তোমরা দেখে নাও। এখন মগরিবের আজান হবে 2 মিনিটের মধ্যে। তো চলো আসছি তোমাদের সামনে পরে, ভালো আছি এখন।
হ্যালো বন্ধুরা, এই দেখো শরীরটা ক্লান্ত ক্লান্ত লাগছে, মানে জ্বর সর্দি কাশি এইগুলো তো নেই, কিন্তু গায়ে হাত পায়ে খিস ধরছে, সেই জন্য এত যন্ত্রণা এত যন্ত্রণা, আমি আর ভিডিওটা করতে পারিনি গাইস। এইটা ঠিক আছে চলে আসো, এই জন্যে আমি ব্লগটাকে শেষ করে দিচ্ছিলাম। তো একটুও ইচ্ছে করছিল না আমাকে ব্লগটা বাড়াতে, খুব ছোট ব্লগ হয়ে গেছে, খুব ছোট 6 মিনিটের ব্লগ হয়ে গেছে। তো জানি না কদিন একটু এরকমই অ্যাডজাস্ট করে নাও গাইস তোমরা, কেন শরীরটা ভালো নেই সেই জন্য এরকম হচ্ছে আমার। তো শরীরটা ভালো পুরো হয়ে যাক, তারপর তোমাদেরকে আশা করি যেন ভালোভাবে ব্লগটা দিতে পারবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। দেখছো পুরো অন্ধকার ঘরটা, লাইটও জ্বালাতে পারছি না, একটা ফোনও নিতে পারছি না। চলো তো গুড নাইট, টাটা।